বাংলাদেশ জাতীয় দলের সৈনিকেরা সবাইকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আমাদের মাঝে আরেকজন নেতা উপস্থিত আছেন, বাংলা জাতীয় দল বিরল পৌর শাখার যুব বিষয়ক সম্পাদক এবং বিরল পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক জনাব জনতা কাউন্সিলর মামুন রশিদ মামুন সহ সকল অতিথিবৃন্দ, গত 18 তারিখে বাংলাদেশ জাতীয় তাঁতি দলের প্রতিষ্ঠা বার্ষিকী কেন্দ্রীয়ভাবে জেলা প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান আয়োজন করার কারণে আজকে 23 তারিখে বিরল উপজেলায় র্যালি এবং আলোচনা সভা হচ্ছে। সাথী ভাইরা, আপনারা জানেন গত 5ই আগস্ট বাংলাদেশের সমস্ত কিছু ধন সম্পদ লুট করে নিয়ে এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ ছেড়ে ছাত্র বৈষম্য আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ জাতীয় দলের দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পলায়ন করেছেন। বাংলাদেশ থেকে হাসিনা গেছে, 300 এমপি মন্ত্রী চলে গেছে। আওয়ামী লীগের নেতারা, উপজেলা আওয়ামী লীগ সভাপতি, সেক্রেটারি, জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ বাংলাদেশ থেকে আত্মগোপন করেছে, কিন্তু আওয়ামী লীগ নাই, কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো আমাদের পাশে আশেপাশে ঘোরাফেরা করছে। তারা আমার বাংলাদেশকে দীর্ঘ 17 বছর যেভাবে এই হাসিনা ফ্যাসিস্ট গুম খুম জখম করে এবং বাংলাদেশের টাকা আত্মসাৎ করে, উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে, এই আত্মসাতের মাধ্যমে দেশের টাকা পাচার করেছেন, সেই প্রেতাত্মারা আজকে আমাদের বাংলার মাটিতে বাংলাদেশ অসুস্থ রাষ্ট্র হিসাবে, একটি অকার্যকর রাষ্ট্র হিসাবে গঠন তৈরি, অকার্যকর রাষ্ট্র হিসাবে পরিচিতি করার জন্য আবারও তারা বিভিন্নভাবে চেষ্টা করছে। তাই তাঁতি দলের প্রতিষ্ঠাবাসীকে বলতে চাই, আওয়ামী লীগের প্রেতাত্মারা যেখানে থাকেন আপনাদের স্থান নাই। যদি আর বেশি বাড়াবাড়ি করেন তাহলে আপনাদের বাংলার মাটিতে চিরজীবনের জন্য কবর রচনা করা হবে। এবং সে সাথে বলতে চাই, বাংলাদেশ জাতীয় দলের বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনকে সচেতন হতে হবে, কারণ এই প্রেতাত্মারা বিভিন্ন মাধ্যমে বিএনপির আষ্টে পৃষ্ঠে ঘোরাফেরা করছে, আত্মীয়তার পরিচয় দিয়ে, বন্ধু বান্ধব পরিচয় দিয়ে তারা বাংলাদেশ জাতীয় দলে সুকৌশলে অনুপ্রবেশ করার চেষ্টা করছে। সেই অনুপ্রবেশটা আমাদেরকে ঠেকাতে হবে, কারণ আগামীতে অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন করবেন। সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয় দলকে ক্ষমতায় আসতে হবে। কিন্তু এখন পর্যন্ত আমাদের অনেক নেতাকর্মী মনে করছে বিএনপি ক্ষমতায় এসে গেছে। আসলে বিএনপি ক্ষমতায় আসে নাই, বিএনপি সেমিফাইনালে অবস্থান করছেন। সেমিফাইনালে আগামীতে যে ফাইনাল খেলাটি হবে, সেই ফাইনাল খেলাটিতে এখনো অনেক চূড়ান্ত ফাইনাল খেলা হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে। নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে একটি নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণের মন জয় করে এই বিএনপি ক্ষমতায় আসতে হবে। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী সকল নেতা কর্মী ঐক্যবদ্ধ হয়ে জনগণের মন জয় করে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে, যেন মানুষ আমাদের কাছ থেকে মুখ না ফিরিয়ে নেয়। তাই বলতে চাই, আমরা এখনো লক্ষ্য করছি যে এখনো আমাদের মাঝে সেই প্রেতাত্মারা ঘোরাফেরা করছে, আমরা সেখান থেকে সাবধান হব। তাই আমি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তাঁতি দলের প্রতিষ্ঠাবার্ষিকী সফল হোক, সার্থক হোক, এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় তাঁতি দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘ 17 বছর এই হায়না ফ্যাসিস্ট, এই হাসিনার ষড়যন্ত্র মামলায় দীর্ঘদিন জেল হাজতে ছিলেন এবং অসুস্থ অবস্থায় লন্ডনে অবস্থান করছেন, সেই গণতন্ত্রের মাতা জিন্দাবাদ। এবং আগামী রাষ্ট্রনায়ক এবং বাংলাদেশের তরুণের অহংকার, দীপ্ত অহংকার, তরুণের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ এবং বিরল উপজেলা তাঁতি দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব।